ছেলেবেলা থেকে আমাদের অনেকেরই পৃথিবীর শেষ প্রান্তে যেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের গ্রহটা যেহেতু গোলাকার, তাই এর শেষ প্রান্ত বলে আসলে কিছু নেই। তবে নরওয়েতে একটি পাহাড় চূড়া আছে, যেখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। এই জায়গার নাম প্রাইকেস্টোলেন। কি কেন কিভাবে এই পর্বে জানব নরওয়ের বিখ্যাত পর্যটন আকর্ষণ প্রাইকেস্টোলেন সম্পর্কে। প্রাইকেস্টোলেন নামের অপার্থিব এই জায়গাটি নরওয়ের রাইফেলকি জেলার ফোরসান্ড অঞ্চলে অবস্থিত। ইংরেজিতে এই জায়গাকে বলা হয় পালপিট রক। প্রাইকেস্টোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় 10,000 বছর আগে বরফ যুগে সুবিশাল হিমবাহের প্রভাবে জায়গাটি এমন আকৃতি লাভ করেছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা এখানে উপাসনা করত। 1900 সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। 2000 ফুট উঁচুতে থাকা পাহাড় চূড়াটি প্রায় 82 বর্গফুট প্রশস্ত। এখানে পৌঁছাতে পায়ে হেঁটে প্রায় 4 কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এখানে কোনো পরিবেষ্টনী দেওয়া হয়নি। এর ফলে দর্শনার্থীরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে। শীতকালে এখানকার শ্বেতশুভ্র প্রকৃতি দেখে মনেই হবে না এটি আমাদের গ্রহের কোনো জায়গা। বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লোনলি প্ল্যানেটের মতে প্রাইকেস্টোলেন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। এমনিতেই নরওয়ের বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাসগুলোর মধ্যে অন্যতম। তার মধ্যে পালপিট রক এলাকার বাতাস বিশুদ্ধতম। সেজন্য এখানকার বাতাস বোতলজাত করে বিক্রিও করা হয়। এখানকার 8 লিটারের এক বোতল বাতাসের দাম প্রায় 1500 টাকা। দুঃসাহসী পর্যটকেরা নানা রকমের কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে পারে। Base jumping, wingsuit, rope walking, cliff hanging বা ফ্রি হ্যাঙ্গিং এর মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্টস বেশ জনপ্রিয়। সাম্প্রতিক সময়ের একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। 2014 সালে ভাইকিং টেলিভিশন ধারাবাহিকের একটি দৃশ্য এখানে ধারণ করা হয়। সেখানে দেখা যায় গল্পের কেন্দ্রীয় চরিত্র পালপিট রকের কিনারায় বসে আছে। 2017 সালে মিশন ইম্পসিবল 6 চলচ্চিত্রের শুটিংয়ের কারণে প্রাইকেস্টোলেন এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। তারপর থেকে প্রতি বছর প্রায় 3 লক্ষেরও বেশি লোক প্রাইকেস্টোলেনে ঘুরতে আসে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে জায়গাটি নরওয়ের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।
শুধু প্রাইকেস্টোলেনই নয়, নরওয়ে সহ সমগ্র স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলই ছবির মতো সুন্দর। বিশ্বের সবচেয়ে সুখী অঞ্চল স্ক্যান্ডিনেভিয়া সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।